ওরে বাবারে, তোমরা এখানে কোথায় দাঁড়াইছো? পড়ে যাবা, পড়ে যাবা, নিচে নামো, ব্যথা পাবে তো বেবি, ব্যথা পাবে। কি হয়েছে, তোমাদেরকে আটকাই দিছে? রায়ান আটকাই দিছো কেন? হয়েছে কি, কান্দিছো কেন? থাক, কান্না করে না, থাক। দাঁড়াও, ঘুরাও দেখি চারদিকে যাবে তাকে। নামিরা, রায়ান তুমি কেমন আছো বাবা? তুমি মাম খাবে? দাও বেবিকে একটু মাম দাও তো, দাও। রাইহা বেবি, হ্যাঁ আচ্ছা বেবিকে আর একটু দেই, অল্প একটু। রায়ান রাইহা এখন রুটি দিয়ে কলিজা দিয়ে খাবে তাই না? আচ্ছা তোমাকেও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। বেবি ছোট বোন না, নাও। এই যে এখন তোমাকেও দুইটা দিচ্ছি, নাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। তুমি খাওয়ার আগে শুরুতে দোয়া বলো না কেন, সেই কথাটা শুনি আগে। হুম, নাও মা। মা পানি দিচ্ছে না? পানি দাও বেবিকে, পানি দাও। দিবে দিবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নাও খাও খাও খাও, নাও বাবা। খাবে না আর? পেট ভরে গেছে? এখন পড়তে যাও তাহলে। হুম, আলহামদুলিল্লাহ
পেট ভরেনি এখন।
পেট ভরছে। তুমি কি খাচ্ছ? মা তোমাকে জুস দিচ্ছে না ভাইয়া? বাবা বেবির সাথে শেয়ার করে খাও, বোন না তোমার ছোট বোন না?
হুম বেবি, আমি বেবি একটা চিজ খাইছে, বেবি দুইটা চিজ খাইছে, এই জন্য বেবিকে দুধ দেবো না। বেবি দুইটা চিজ খাইছে।
তা তুমি বেবির জন্য নেওনি কেন? হ্যাঁ মা,
বে দাদা ভাইকে বলবে না তা, হ্যাঁ তাই কিনে দে না দাদা ভাই, হ্যাঁ তা
তা তুমি বলতে পারোনি দাদা ভাই বেবির জন্য একটা কিনে দাও
আমি থেকে দাদা ভাইকে তো বলছি তো, কিন্তু দিবে না।
বলছিলা?
হ্যাঁ কিন্তু দিবে না।
তাই মা তুমি বলোনি কেন মা দাদা ভাইকে?
হ্যাঁ দাদা ভাই দেবে না
দেবে দেবে, ঠিক আছে, আম্মুর সাথে যায়।
আর ভাইয়াকে দুধ দেবে না, বেবিকে দেবে দুধ। আমি ভাইয়াকে দুধ দেবে না, বেবিকে দুধ দেবে, জানো না?
কই বেবিকে দিছে? তোমাকে দিছে তো মা।
না নাইসা আমাকে দুধ দিয়েছে জানো না?
বেবি
দাদা ভাই দিইনি আমাকে দুধ, নাইসা দুধ দিয়েছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি বেবির জন্য এক প্যাকেট জুস নিয়ে আসবো, ঠিক আছে? বেশি জুস খাওয়া ভালো না তো। আম্মু তোমাকে এখন জুস বানাই দেবো, দাঁড়াও। তুমি একা একা খাবা না, বেবির সাথে একটু শেয়ার করে খাও বাবা। তুমি না সোনা পাখি।
আচ্ছা শেয়ার করবো।
দাও আম্মু খুলে দিচ্ছি।
ভাইয়া কত ভালো, ভাইয়া বেবির সাথে শেয়ার করে খাবে। নাও বোনের সাথে শেয়ার করে খাও, ঠিক আছে? দি এটা এরকম নষ্ট করে ফেললো কে? ছড়ো ঢুকাই আগে। হুম ওই হুম আচ্ছা ভাইয়া একটু খা, খাই তোমাকে দিচ্ছে, তাড়াতাড়ি দাও বেবিকে, বেবি কান্না করতেছে। অল্প একটু বেবি অল্প একটু খাবে, দাও।
না কেন?
হবে কীভাবে? তুমি এটা পেঁচাইছো যে এই জন্য হচ্ছে না। নাও টান দাও। আল্লাহ বেবি তুমি চাপ দিলা কেন? কি হইলো জুস পরে? দাও এবার আমার মাকে দাও। তুমি বেবির সাথে এখন রাগ করলা কেন? দাও বেবিকে দাও, বেবি মন খারাপ করছে দেখছো। নাও মা, এগুলো তোমার, খাও। মাশাল্লাহ, দুই ভাই বোন শেয়ার করে খাইছে। কি আল্লাহ নাই তো আর, অল্প একটু আছে, বেবি একটু খাক। তুমি তো সব খেয়ে ফেলছো, একটু রাখছো। এতটুক বেবি খাক বাবা, খাও মা। কি হয়েছে তোমাদেরকে আটকাই দিছে? রায়ান আটকাই দিছো কেন?
আইসো
বোমা সামনে
তোমাদেরকে আটকে দিছে কেন রায়ান? বাবা আটকাই দিছো কেন তুমি?
না, এটা আমাদের নিচে না কেন আমাকে এই জন্য
নাইসা নেওনি তুমি রায়ানকে?
আমরা নিয়েছিলাম, কিন্তু আমরা খেলতেছিলাম, তাই আমরাও ডাকতেছি।
রায়ান তুমি পচা কাজ করো কেন সব সময়? ওরে বাবারে, তোমরা এখানে কোথায় দাঁড়াইছো? পড়ে যাবা, পড়ে যাবা, নিচে নামো, ব্যথা পাবে তো বেবি, ব্যথা পাবে।
ধরছি আমরা ওকে।
আমরা তো ধর
আচ্ছা ঠিক আছে, নামো নামো নামো, হয়েছে হয়েছে,
আপু নামো নামো নামো।
আপু দাঁড়া,
নামো, পড়ে যাবা।
আসলে নামো।
চলো রায়ানকে নিয়ে আসি, রায়ান কান্না করতেছে, মন খারাপ করছে।
কই দেখি।
চলো। কি কান্দিছো কেন? থাক, কান্না করে না, থাক থাক, তুমি গুড।
তুমি পিস্টল দাও, এনো
আমাকে গুলি করে দাও, আমাকে গুলি করে দাও।
ওই যা গুলি করে দাও, দাও,
গুলি করে দাও আপুদের, গুলি করে দাও।
চলো আমরা পালাই পালাই পালাই।
চলো চলো চলো।
ঘুমা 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 ঘুমা।
ওরে আল্লাহ,
ভয় পাইছি না আমি।
রায়ান কি আপুদের গুলি করে দিচ্ছ? ওরে বাবা রে, রাইয়া বেবি এখানে? আল্লাহ আল্লাহ, হাতে লাগবে, হাতে লাগবে, বারবার এখানে লুকাইতে হয় না। আসো এমনি দেখি নাইসা কি করতেছ।
আমি বেবির জন্য পার্সেল অর্ডার করব।
বেবির জন্য পার্সেল নিচ্ছ? কি কি আছে এখানে? পুতুল আছে, ব্যাগ আছে, মাছ। বেবি দেখো আপু তোমার জন্য গিফট নিয়ে যাবে।
আমি বেবির জন্য বেবির জন্য আমি একটা কেক তৈরি করছি।
আচ্ছা ঠিক আছে, সবাই শুধু বেবির জন্য করতেছো, রায়ানের জন্য?
অর্ডার করব।
তাই জন্য করবো একটা পাপ্পু কালারে।
রায়ানের জন্য একটা গিফট নিয়ে আসো।
হ্যাঁ রাইনা, এই যে ছোট গিফট।
এটা কি বেবির পার্সেল?
হ্যাঁ
হ্যাঁ আমি বানাইতে পারবো, আমি বানাইছি, বানাইতে পারবো।
ঠিক আছে, দেখি বেবির জন্য পার্সেল রেডি।
হুম
আমার আমার পাশে রেখে দাও।
ও রায়ানও বেবিকে একটা গিফট করছো? বেবির কি জন্মদিন নাকি?
এই যে বেবি,
এই বেবি পার্সেল আগে রায়ানের
বেবির জন্য আপু কি পার্সেল নিয়ে আসছে দেখি তো।
বেবি এই নাও,
জন্য পার্সেল রেডি করে ফেলছি।
বেবি নাও, আপু তোমার জন্য কি পার্সেল নিছে দেখি তো, কি গিফট আছে।
আমাকে এই পাশে দাও। এই তো,
তোমার জন্য একটা কেক, এই দেখো
ওয়াও, সুন্দর একটা ব্যান্ড বেবির,
কেক। আমি
এই তো,
আমি এই কেকটা তৈরি করছি বেবির জন্য।
সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
আমি সব
বেবির জন্য এই সুন্দর ব্যান্ডটা খুব সুন্দর লাগতেছে। তারপর একটা
আইনা যাই দিদি,
এই যে ব্যাগ।
আয়নায় পরে দেখিও, আগে দেখি তোমার কান্না করে তাহলে আর খেলবো না, ঠিক আছে?
না খেলবো।
তাহলে ও কান্না করতেছে, ওকে চুপ করতে বলো।
হ্যাঁ খাপি চুপ করো।
চুপ করো বেবি।
তুমি আবার দুষ্টুমি করতেছো কেন? ও কাঁদতেছে দেখি।
বেবির মুখে থাবা দিচ্ছ কেন?
থাক মা, কান্না করে না। দেখি বেবির জন্য কি কি আছে আর।
এটা কি আপনি ব্যাকপ্যাক?
ওয়াও, সুন্দর একটা হাঁস আছে।
এই দেখো কুমড়া আর আঙ্গুর,
তা কোনটা কইলে কেন?
কুমড়া না, এটা কমলা, আর মনে হয় এটা কি, এটা কি আঙ্গুর?
কুমড়া কমলা আর আঙ্গুর। হ্যাঁ আঙ্গুর।
সুন্দর,
এই তা আপির জন্য খাবার।
খাও, নাম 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 Yum yum yum.
ইয়ামি। তারপর একটা মাছ আছে, বেবি এই মাছটা রান্না করবে।
বেবি আজকে তুমি রান্না করো, আপুদের খুবই খিদে পেয়েছে।
কলা নাও সাথে না কলা।
কলা নিয়ে আসছো তুমি, thank you. এই যে কলা, কলা তো ছিঁড়েই গেছে।
বেবি আমাদের খুবই খিদে পেয়েছে।
রায়ান, রায়ান তুমি কি কলা কি খেয়ে ফেলছো রাস্তায়?
আম্মু কলা খাবো, বড় বড় কলা খাবো। কলা না আমি খেয়ে ফেলিনি, খান্না কলা।
তা খাওনি তা এটা ছেঁড়া কেন? রায়ান কি কলা খেতে কলা খেতে খেতে নিয়ে আসলো নাকি?
তাই মনে হয় তো। না ইঁদুরে খেয়ে ফেলেছে।
বাবা তুমি কি কলা খাইছিলা?
না বিড়াল খেয়ে মনে হচ্ছে খেয়ে ফেলছে বিড়াল।
না ইঁদুর খেয়ে ফেলছে।
ছি ছি ছি, তাহলে এই কলা আর খাওয়া যাবে না।
খাই না।
হুম। তারপর এবার রায়ান আসো তো, তোমার জন্য কি গিফট আছে দেখি আসো।
না মিরার
তার
আমি আমি সব এই রায়ানের কি রায়ানের গিফট আমি তৈরি করি।
আসো বাবা দেখি। এবার রায়ান এটা খুলবে, কি কি আছে খোলো।
দেখো তোমার জন্য একটা কেক আর বেবির কেক,
ওয়াও, একটা ওয়াও, বেবির জন্য পিঙ্ক কালার কেক।
আর তোমারটা হলো এল।
দেখো বেবি তোমার জন্য কেক বানিয়েছে আপু, পিঙ্ক কালার।
সব পিঙ্ক কালার, আমার সব মেলো মেলো করে দিয়েছে।
এলোমেলো না, তোমার এটা সুন্দর কালার।
তোমার এটাও সুন্দর কালার হয়েছে।
ওয়াও, রায়ানের জন্য একটা সুন্দর গাড়ি নিয়ে আসছে আপু।
দেখো আপু কি সুন্দর করে একটা কেক বানিয়েছে।
আর এগুলা কি? এগুলোর মাথা নাই কেন?
এটা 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 নাও।
এটার মাথা আছে। এটা কি বাবা?
রায়ান এইসব মাথা খুলে ফেলেছে।
রায়ান এখন এগুলো দিয়ে খেলবে।
এই দেখো তোমার জন্য একটা ঘুম গাড়িও নিয়েছি, এই দেখো।
এই গাড়ি চলে না, এই যে এই গাড়িটা অনেক সুন্দর চলে, তাই না রায়ান?
হুম
এই যে বেবির পিঙ্ক কালার গাড়ি।
পিস
বেবির জন্য পিঙ্ক কালার গাড়ি অনেক সুন্দর।
এটা piece.
Birthday to you, happy birthday to you, Happy birthday dear Raiyan Raiha.
Riyan Raiha, হ্যাঁ
Happy birthday to you.
হয়েছে হাততালি। এবার কেক কাটো, কেক কেটে খাওয়াই দাও আপুদেরকে।
দাও
হ্যাঁ ওইটা উঠাই দাও। হ্যাঁ এবার নাও খাওয়াই দাও।
ও তো না, ও তো না, আগে এইটা কাটো।
চাকু নিয়ে আসতে হবে, চাকু।
চাকু লাগবে না, নাও খাওয়াই দাও। ইয়ামি বেবি, তুমি এবার খাওয়াই দাও আপুদেরকে।
নাও ধরো।
আল্লাহ, রায়ান একাই পুরা কেক খাই ফেলতেছে কেন?
আ আ হম এবার রায়ানের বার্থডে।
হ্যাঁ এই নে বার্থডে।
ইয়ামি, আল্লাহ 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 আল্লাহ,
আরে এরকম না তো।
C C C C, Ryan এইভাবে মানুষ কেক খায়? আল্লাহ, রায়ান তো পুরা কেক খাই ফেললো, তোমরা কি খাবে?
আমাদের এক টুকরাও খাইলো
না এবার এটা খাওয়াই দাও আপুদেরকে, তোমরা খাওয়াবা।
নম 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 নম।
ইয়ামি। শোনো, আজকে নাকি তোমাদের সাইম বন্ধুর বার্থডে আছে, তা যাবা না?
না।
যাবো তো।
হ্যাঁ যাবো,
তোমাদের?
আমি যাবো, আমি যাবো, আমি আমি
হ্যাঁ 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 সবাই যাবে।
আমাকে পাঠিয়ে দাও। চুপ চুপ।
তোমাকে পাঠাই দিব?
রায়ানকেও নিয়ে যাবো, বেবিকেও নিয়ে যাবো, নাইসাকেও নিয়ে যাবো।
হ্যাঁ সবাই মিলে যাবে। ঠিক
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
নিয়ে যাবো না।
ঠিক আছে ঠিক আছে, যাবে যাবে যাবে।
ও মা শোনো,
দিয়েছে আমার কাছে।
এই যে ছোট্ট বাচ্চা মুরগি,
তাই তো ছোট বাচ্চারে তুমি কি খাওয়াইতে দাও?
হ্যাঁ, ওই যে পোলট্রির খাবার দিই, গুঁড়া গুঁড়া যেগুলো আছে সেগুলো দিই।
তাই দেখছো না, আমি আপুর একটা ছোট্ট মুরগির বাচ্চা আছে, দেখছো তুমি?
ও দেখছে রাইয়ান, জানো বিশাল দুষ্টু।
আমার আমার ও ভীষণ হাস।
চুপ কথা শুনি, বলো মা, কি বলছো মা?
ঠিক আছে,
আমার রামিরা বাসায় মেও আসছে,
তাই মা তুমি একটা নিবা মা?
মেয়াও না, মেয়াও না,
ঠিক আছে, তুমি কি নিবে মা?
পিঙ্ক ম্যাও ম্যাও।
ও ওই যে তোমরা চাচুর বাসায় যে ম্যাও দেখছিলা তাই না?
এটা কিন্তু হলুদ কালার।
হ্যাঁ অনেক সুন্দর ম্যাও তাই না বাবা?
আমি একটা বিড়াল কিনবো ওই মুরগির বাচ্চার সাথে।
তাই ঠিক আছে ঠিক আছে, সবার জন্য বিড়াল কিনা হবে। রায়ান তো বিড়ালের ঘরও বানাইছে।
আমি তিনটা বিড়াল কিনবো।
সব
পিঙ্ক পিঙ্ক আমি তিনটা বিড়াল কিনবো।
হুম, পিঙ্ক কালার কি বিড়াল হয় নাকি নাইসা? পিঙ্ক
না হয় না।
রং কর রং করলি হয়, কিন্তু এমনি হয় মনে হয় রং করলি।
শুধু কালো কালার আর সাদা কালার আর হলুদ কালার। বলো
Happy happy happy
ওমা, নাইসা বলো,
Happy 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 happy
happy happy happy happy
happy bing bing happy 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 টিং টিং।
baby বলো। রায়ান তোমার ম্যাজিক দেখি, দেখি বাবা দেখি কিভাবে ম্যাজিক করো।
দেখো খুলে দিলে কেন?
happy happy happy.
Wow, Ryan তো অনেক বড় বল বোতল বানাইছে, এটা আইডিয়া আছে, সুন্দর সুন্দর ম্যাজিক
মিথ্যা কথা।
রাইয়ানের আইডিয়া অবশ্যই
হয়েছে। লাগবে না, এখন আমরা বোতল গেম খেলবো, ঠিক আছে রায়ান?
রাইয়ান এখানে বসো।
মাঝখানে রাখো, মাঝখানে মাঝখানে রাখো,
না রায়ান এই পাশে আসো, এরকমই থাক এরকমই থাক। বেবি তুমি এই পাশে সরে আসো।
মাঝখানে রাখো আপু, মাঝখানে রাখতে হয়।
সবাই মিলে কি খেলবো?
ঘড়ি
হ্যাঁ বোতল বোতল গেম খেলবো তাই না মা?
পুতুল খেলা খেলবো।
হ্যাঁ ঠিক আছে, নাও রেডি ওয়ান টু থ্রি।
রাইয়া
হয়নি হয়নি হয়নি, ঠিক পাশে যায়নি, নাও উল্টা আলা।
বলিলাম পানি ধরতে হবে একটু।
এবার রাইয়ান হয়েছে বাবা, বলো।
রাইয়ান আর বেবি।
এক দুই তিন ডাকছে মুয়াজ্জিন, বলো। কান্না করলে তো হবে না।
আমি তো আগে হয়েছে না, আমি তো আগে হয়েছে, আমি দেখলাম।
আচ্ছা তুমি তো সব পারো, তুমি বলো, তুমি ফার্স্ট হইছো, তুমি ফার্স্ট হইছো না?
এটা কি, এটা কি বলো, এটা কি?
যা পারো তাই বলো।
এক দুই তিন।
এক দুই তিন দশ পর্যন্ত বলো,
এক দুই তিন ডাকছে মুয়াজ্জিন।
ঠিক করে বলো।
ঠিক করে বলো ভাইয়া।
এই রায়ান জিরো পয়েন্ট পাইছে, আবার বোতল ঘুরাও। রায়ান কোনো পয়েন্ট পায়নি। হ্যাঁ এবার নাইসা বলো।
নাইসা
দাঁড়াও মনে করি। লিখেছেন জসীমউদ্দিন, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারির মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকালের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে।
বেবি কি মনোযোগ দিয়ে শুনতেছে। হাততালি, আপুর জন্য একটা হাততালি দাও সবাই। বেবি, মা তুমি আপুর মতো বলতে পারবা?
তুমি তো দাও, তুমি দাও।
বেবি টুতে উঠলে
এক দুই
একটু
বেবি পারবে।
বলবো আমি, এক দুই।
তুমি এক দুই বলবা? সবার সুখে বলতে পারবা না?
না আমি বলবো, আমি বলবো, আমার আগে দেবো না।
হ্যাঁ
আপু
আচ্ছা পরে বোতল যার দিকে যাবে তাকে বলতে হবে। নাও ready one two three.
রাই
Namira বলবে, ঠিক আছে? হুম বলো।
দুঃখ সারা জীবন থাকে না। হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে,
আন্দা কবিতার নাম কও।
আচ্ছা থাক থাক বলো।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারি মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে,
হুম
আমার ঘরে
আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, হাততালি দাও।
সবার বাড়ির সবার বাড়ির আমার বাড়ির আজান ধ্বনি এই
সুন্দর হয়েছে,
সুর।
সুর এইটুকু পারি।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নাও আবার ঘুরাও।
আমি না, বেবি হয়েছিল, বেবি হয়েছিল।
আচ্ছা নাও আরেকবার দাও,
বেবি
দাও আমি ঘুরাই, দেখি আমি ঘুরাই কার দিকে যায়। Ready one two three.
মনে চার পাঁচ ছয় দিনের হবে জয়, সারা নয় সত্য যে নাই ভয়, দরজা খোলা ভালো মিথ্যা কথা সালো, কালিমাই তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বান্দা রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলেছে নিজে করে অথবা সবাই সবাই রেখে কিরমকে দেখতে হয়ে দিকে নিষেধ করে না, তা হাদিস শরীফে অর্থ বলছি
হুম মাশাআল্লাহ। হুম শুন রায়ানের জন্য হাততালি, সুন্দর হয়েছে। এবার বোতল ঘুরাও।
না। এ বুঝলতা
আমি না।
না, এ বুঝলতা আমার যে
আপনি কিছু বলেন। ওই
দাঁড়াও দেখি রায়ান ঘুরাকে এবার, রায়ান ঘুরাও।
রাইয়ানি পড়েছে। আপনি কিছু
বেবি কি বলবে?
আলিফ বা তা উনসা জীবনা হুঙ্গা হুন্দা জাহুনা জীবনা হুঙ্গা হুন্দা জাহুন হি
বেবির সাথে কেউ বলিও না, বেবি যাউন সিন, এই বেশি তাকাও। দতুন ত,
হুন্দা দা উনজা
জউন আইন,
জা উন আইন
ওয়াইনুন ফা
গইনুন ফা,
কয়ুন ফা কহুনা হুঙ্গা হুমি নুনুন হা ওয়াউন ইয়া হাজি ফুরু হুইজা।
কফুন, লামুন মিম, ওয়াউন।
কোরআনকে, এটাও আছে, কোরআনকে শিখতে কোরআনকে জানতে চলো শিখি
মাশাআল্লাহ।
আরবি ভাষা করমকে শিখতে করমকে শিখতে চল শিখতে
আরবি ভাষা। কোরআনকে
চলো শিখি আরবি ভাষা জীবনকে সাজাতে,
জীবনকে সাজাতে জীবনকে সাজাতে চলো শিখি আরবি ভাষা।
কোরআনই হলো সঠিক নিশান। মাশাআল্লাহ, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। বেবির জন্য সবাই হাততালি দাও। সবারটাই সুন্দর হয়েছে, সবাই উইনার, ঠিক আছে?
এবার চলো ছাদে যাই।